দেখি, গুড মর্নিং, মর্নিং টমু আর Puchu বাবু। ব্যাস উঠে পড়েছে। দেখি টমু, টমু আয়, টমু আয়, এই যে ওই যে গ্যাসের মাথায়। এই টমু, টমুর খিদে পেয়ে গেছে। এই ঘুরবি না তুই? একটু ঘুরে নাও। টমু বাবু, টমু, টমু বাবু এসো। আদা আদা দাদা ঘুরছে। Puchu ওদিকে যাবি না। টম বাবু আসো আসো আসো, দেবে তোমাকে খেতে দেবে, আগে একটু ঘুরে নাও। এদিকে আয় টমু, ও খাবার খুঁজে যাচ্ছে। তোমার অনেক খিদে পেয়ে গেছে। আমার ব্রেকফাস্ট চাই। এই চাই, কফিটা উল্টে দেবে, কফিটা উল্টে দেবে।
আয় বোঝো, আয় খাবো।
Puchu চলে আয়, Puchu আয় বাবু, বাবু দাঁড়া তো, ইয়েটা নিয়ে আসি। কথা শুনছে না, দাঁড়া দাঁড়া, খুন্তিটা আনি।
আয় আয়, আয়। বোঝো, আয় ডিমু খাবো, ডিমু খাবো, চল।
হ্যাঁ দাঁড়, চলে আয়, চলে আয়, চলে আয় Puchu।
আয় ডিমু খাবে, বোঝো ডিমু খাবো, আয়।
দাঁড়াও তো, বহুত দাবি। এই
আয় ডিমু খাবো।
চলে আয়, এই
বোঝো, এই না, ডিমু ডিমু ডিমু, আয়। আয় চল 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 চল।
চল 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 চল, ভাইয়ের খিদে পেয়ে গেছে।
ডাউন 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 ডাউন, কোথায় চলে গেলি?
রে বাবা রে, ও লাফিয়ে ওঠে না চেয়ারে। এই যে, হ্যাঁ সরে যায় এরকম।
চেয়ারটা সরে গেল না?
এই যে টমুর কীর্তিকলাপ কাল রাতে করে রেখেছে। টমুর ডিম খাওয়া হয়ে গেছে। এরপর
কে খাবে? এনে এনে এনে
কালকে কিভাবে সরিয়েছে। দাঁড়া, দিচ্ছে দিচ্ছে। বাবু ছেড়ে ওর খাওয়া হয়ে গিয়ে দাদার খাবারটা ইয়ে করবে।
এনে এনে এনে।
ওই যে দিচ্ছে দিচ্ছে দিচ্ছে। এই তুই কোথায় যাচ্ছিস? এটা খুব বদমাইশ তো বড়টা, বড়টা তো খুব বদমাইশ।
করো, বন্ধ করো একটু। ডাউন করো, ডাউন করো, ডাউন করো, ডাউন করো।
চল খেয়ে নে, ভাই খেয়ে নেবে তোর খাবার।
আয় তাড়াতাড়ি।
বাবা উঠে খেয়ে নে, খাবার খেয়ে নাও তাড়াতাড়ি। ও এমন লাফ মেরে ওঠে, চেয়ার সরে যায়। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। এই যে টমু খাচ্ছে। টমুর কি স্পিড! ভাইয়ের খাওয়া হয়ে গিয়ে তোর খাবারটা খেয়ে নেবে কিন্তু। এই যে, এই যে, এই যে। দাঁড়া দাঁড়া, বাটিটা তো চলে চলে যাচ্ছে, ধরতেও দেবে না বাটিটা।
নে নে নে,
দেখি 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 দেখি। এই তো ফাঁকা ফাঁকা ফাঁকা।
আরো ভাত দেবো।
Good boy. টমুর বাকি আছে এখনো? টমু আরো আছে তোমার, দেখো।
খুব সাবধানে দাও, লাফিয়ে ফেলে দেবে। কিন্তু ডাউন করো, ডাউন করো, ডাউন করো, ডাউন করো।
ডাউন করো, ডাউন করো, ডাউন টমু। এত স্পিড হলে আর ডাউন আর ইয়ে। দাঁড়া একটু ধরি এটাকে, দাঁড়া দাঁড়া বাবু, দাঁড়া দাঁড়া দাঁড়া, নাও নাও, খাও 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 বাবা রে। টম বাবু খাওয়া দাওয়ায় গুড বয়। Puchuও ভালো, কিন্তু টমকেই ফার্স্ট প্রাইজ দেওয়া যাবে। নে হয়েছে, শেষ। আর নয়, দুটো ডিম খেয়েছো, ডগ ফুড খেয়েছো, আবার কি? এই যে বুড়ো মানুষ, বুড়ো মানুষ খেয়ে নাও ভাই, এক্ষুনি টেনে ফেলে দেবে বাটিটা।
এনে আর একটু পরে আছে।
যাও, হয়ে গেছে, ডান। চলো হয়ে গেছে তো।
আমার জল খাবি?
যা যা টমু জল খেয়ে আয়, যা যা জল খেয়ে আয় বাবু, ওই দা জল দিচ্ছে, যা।
আর একটু জল খাবো।
এনে টমো, টম, জল খা, জল খা, জল খা একটু।
একটু জল খেয়ে নে বাবু, এখনো খাবার করছে।
তুই খা, তুই খা, তুই খা, তুই খা, তুই খা, বাটিগুলো শুকছে।
আরো আর একজন ওই দেখো উঠে পড়লো। টমু চলে আয়,
আর নেই ও ডিমের খোলাগুলো, জল খা, এনে একটু জল চা।
চল যা, চল যা।
চল ওইদিকে বাইরে যাই, সব ঘুরে আসি।
আবার ওইদিকে, ওইদিকে বন্ধ, চলো ওইদিকে আবার ঘুরতে যেতে হবে।
হ্যাঁ, বন্ধ।
এত ঘুরতে যাওয়ার দরকার কি?
একটা ব্যাংক বেরিয়েছে, তাকে আবার খেয়ে নিস না।
ব্যাঙ আর নেই, সে ব্যাঙ আর নেই আছে, সেই তাড়িয়েছো, সে কি আর সামনে থাকবে?
না, আমি সকালেই তাড়ালাম না, কর্নারে ঢুকে যাই, কর্নারে আছে ছাটার মধ্যে। আবার ওইখানে টয়লেট করলি, রোজ এরকম করছিস তুই কেন?
গন্ধ পেয়েছে কিছু, এবার পুচু করবে আবার।
এই ওই
ব্যাস, পুচুর মনে ট্যাঙ্ক সবসময় ভর্তি থাকে। এক্ষুনি ছাদ থেকে সব টয়লেট পটি করে এসছে।
মারি মারি আওয়াজ যাচ্ছে।
আর চলে এটা গাড়ি, এটা কত গাড়ি যাবে দেখবো আমরা।
ওদিকে দাঁড়া,
এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া।
টয়লেট করে দিয়েছে এখানে।
সব জায়গায় টয়লেট করলে হয়? কত জায়গায় জল দেওয়া হবে।
আবার ওখানে ঢুকছে।
এই টমো, টমো যাস না ওদিকে। আদা গাড়ি যাচ্ছে কত দেখ, যাবি? চল চল বাইরে যাবো, চল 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 পুচু চল বাইরে যাবো। হ্যাঁ, বাইরে গেলে আর থাকবে না, কিছু চিহ্নই থাকবে না তোমাদের একদম। আরে গব্বর ভাই এসছে, এই দেখ,
গব্বর এসে গেছে, গব্বর টয়লেট করে দেবো।
এই যে গব্বর।
গব্বর শরীর ভালো না,
হ্যাঁ গব্বর পাতা খাচ্ছিল সেদিনকে আমি দেখেছি।
গব্বর দূরে দাঁড়িয়ে আছে, খাচ্ছে না।
গব্বর ভাই,
জমা এটা গব্বর এসে
না না আর গব্বরকে দেখাতে হবে না, ওকে এক্ষুনি খেতেও শুরু হয়ে যাবে। ও নতুন, এরা এখনো অ্যাডজাস্ট হয়নি ওদের সঙ্গে। গবু, ও গবু, চলো চলো চলো।
টমি ওগুলো তেল ওটা।